সকাল সকাল কৃষ্ণার মুখ দেখে মেজাজটা কেন যেন খারাপ হয়ে গেল দেবের। তাকে এড়িয়ে ভিতরে ঢুকলো সে। তখনই কৃষ্ণা বলে উঠল, কাল রাতে কোথায় ছিলেন? কথাটা এত খারাপ নয়, কিন্তু প্রশ্নটা একেবারে সহ্য হলো না দেবের। সে তখন ক্ষিপ্ত কণ্ঠে বলে ওঠে, আমি কোথায় যাব, কি করব, তার হিসেব কি তোকে দিতে হবে? দেবব্রতের প্রশ্ন খানিকটা ভ্যাবাচ্যাকা খেয়ে যায় কৃষ্ণা। কি বলবে বুঝে উঠতে পারছে না। সে কথাটা মোটেই সেভাবে বলেনি, কৌতূহলের বশে মুখ ফসকে বেরিয়ে গেছে। আমতা আমতা করে ধীর কণ্ঠে বলল, কাল রাত তো বাড়ি ফিরেননি, তাই চিন্তা হচ্ছিল। আমি কোনো হিসেব চাচ্ছি না। নিজেকে কি আমার স্ত্রী ভাবা শুরু করেছিস তুই? চিন্তা হচ্ছিল কেন রে? আমার জীবনটা নরক বানিয়েও শান্তি হয়নি নাকি? কি হলো, মুখ খুলছিস না কেন? কি উত্তর দেওয়া উচিত কিশোরী কৃষ্ণার জানা নেই। শুধু ফ্যাল ফ্যাল নজরে দেবব্রতের দিকে তাকিয়ে রইল। দেবব্রত তখন আহত সিংহের ন্যায় গর্জন করছিল। তার চোখে যেন ঘৃণার আগুন জ্বলছিল। সে ঘৃণাটা নিকের প্রতি। চোয়াল শক্ত, দৃষ্টি স্থির। সে কৃষ্ণার মুখের উত্তরে অপেক্ষায় আছে। কিছু নিরীহ কৃষ্ণার উত্তরহীন মুখটা তাকে আরও বিরক্ত করছে। রাগটা আরও বেড়ে চলেছে। এই মায়াবী মুখটার মায়াবাজ এই রাগ শান্ত করতে পারছে না। বারবার মাথায় তার দামিনীর কান্নারত মুখটাই ভাসছে। অগ্নিদৃষ্টি প্রয়োগ করে শক্ত কণ্ঠে বলে, মুখে কথা নেই তা থাকবে কেন? শুধু তো পারি সেই ইনোসেন্ট ফেসটা দিয়ে মানুষের সহানুভূতি অর্জন করতে, তারপর সেই মানুষটার ঘাড়ে উঠে তার ঘাড় চিবোতে। আমাকে একটু খেমে দে, আর পারছি না যে। দামিনী ঠিক বলেছিল, তোর মায়াবী মুখের পেছনে একজন সর্বগ্রাসী নারী লুকায়িত। আমি দেখিনি তুই আমার সর্বত্র গ্রাস করেছিস, আমাকে নিঃস্ব করে দিয়েছিস আমাকে। অবশ্য যে মেয়ে তার জন্মের সময় তার বাপকে গিলে, সে কতটা ভালো হতে পারে? অপয়া তো অপায়ই হয়। তোর মতো পিতৃপরিচয়হীন নারী আমাকে কি সুখ দিবে? শেষ কথাগুলো বুঝতে বেশ বেগ পেতে হলো না কৃষ্ণার। এই পিতৃপরিচয়হীনতার খোঁটা যে ছোটবেলা থেকে তার শুনতে হয়েছে, কিন্তু তার মাস্টারমশাই যে সেই দলের একজন হবে, এটা যেন চিন্তার সীমা পার করেছে। বিদ্রুপের কণ্ঠে কথাগুলো বলে নিজের ঘরের দিকে প্রস্থান করল দেবব্রত। আজ যে নিয়ন্ত্রণ ছাড়িয়ে ফেলেছে নিজের, কষ্টের মাত্রা এতটাই বেড়ে গেছে যে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়েছে সে। খুব কষ্টে দামিনীকে খাইয়ে ঘুম পাড়িয়ে তবেই তার বাড়ি ত্যাগ করলো সে। তারপর আর ঘরে ফেরার ইচ্ছে হয়নি।
বুড়িগঙ্গা নদীর পাড়ে বসেছিল। মনকে কিছুটা সামলে নিয়ে ঘরে ফেরার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু ঘরে ফিরে কৃষ্ণার মুখ দেখে মেজাজ বিগড়ে গেল তার। মনের সুপ্ত রাগগুলো মেয়েটাকে কটু কথা বলেই নিবাল সে। কৃষ্ণা সেই জায়গায় ঠায় দাঁড়িয়ে রইল। চোখ বহুদিন পর ভিজে আসছে। এই বাপ নামক কটু কথা যে তার একেবারেই সহ্য হয় না। আচ্ছা, একটা মানুষ তার স্ত্রী আর বাচ্চাকে ছেড়ে চলে গেছে, তাতে তার জন্মের দোষ থাকবে কেন? এই প্রশ্নের উত্তর হয়তো এই নির্মম সমাজের কাছেও নেই। একজন অবশ্য আড়ালে দাঁড়িয়ে কৃষ্ণার সাথে হওয়া অন্যায় ব্যবহারগুলো নীরবে দেখছিল। নিজের উপর অনুতাপ হচ্ছে। হিত করতে যে অহিতই করে ফেললেন তিনি কৃষ্ণার সাথে। এবার কঠিন সিদ্ধান্ত নিতে হবে তাকে। এভাবে একটি নিরীহ মেয়ের ভবিষ্যৎ বঞ্চনার শিকার হতে পারে না, কখনো না। সকাল 11টা। যখন ঘুম ভাঙল দেবব্রতের, তখন সূর্যমামা মাথার উপর উঠে গেছেন। বারান্দা দিয়ে তির্যক রশ্মি ঘরকে উত্তপ্ত করে তুলছে। ঘুম ভাঙতে চোখ মুখ খিচে উঠল তার। সূর্যের আলোটা সরাসরি চোখে এসে বিঁধছে। এতে তার সুখের ঘুমটা ভেঙে গেছে। ঘুমের জগৎটা খুব শান্তির, ভেঙে গেলেই বাস্তবে ফিরে আসতে হয়। বাস্তবের কঠোর জগৎ বেদনা ব্যতীত কিছুই দিচ্ছে না। হঠাৎ বেদনার কথা মনে করতেই মনে পড়ল আজ সকালের কথা। কৃষ্ণাকে কি কটু কথাটা না শুনিয়েছে সে। রাগটাকে কিছুতেই ধরে রাখিতে পারেনি। এটা ভাবতেই কৃষ্ণার ছল ছল চোখের অবাক দৃষ্টিটি চোখের সামনে ভাসতে লাগলো। মেয়েটাকে অপমান করার নেশায় এতই উন্মাদ হয়েছিল যে তার হতবিহ্বল মুখটাও তার মনে দয়া তৈরি করেনি। নিজের কাপুরুষত্বের উপর আরও মেজাজ খারাপ হচ্ছে। এমন দোষে তাকে দোষী বানিয়েছে যে দোষটা সে করেইনি। কতটা জ্ঞান শূন্য হলে কারো জন্ম নিয়েও প্রশ্ন করা যায়। দেবব্রতের নিজের কাজেও নিজেই অনুতপ্ত। না বসে থাকলে হবে না, বাচ্চা মেয়েটির কাছে ক্ষমা চাইতে হবে তো। নিজের দাম্ভিকতা এত বেশি নয় যে নিজের দোষে ক্ষমাটুকু চাওয়ার সৎ সাহস নেই তার। তাড়াহুড়ো করে বিছানা ছাড়তেই খেয়াল করলো কেউ দ্বারে কড়া নাড়ছে। দেবব্রত ভেবেছে হয়তো কৃষ্ণা এসেছে। ছুটে গিয়ে দরজা খুলতেই হতাশ হতে হয় তাকে। দরজার অপর পাশে কৃষ্ণা নয়, তার দাদান প্রদীপবাবু দাঁড়ানো। প্রদীপবাবু ধুতি পাঞ্জাবি পরে বাহিরে যাবার জন্য তৈরি হয়ে দাঁড়িয়ে আছেন। দাদান কিছু বলবে? যাবার আগে তোমার সাথে দেখা করাটা জরুরি বলে মনে করলাম, তাই আসা। যাবার আগে মানে? আমি গ্রামে ফিরে যাচ্ছি। হঠাৎ?
দাদানের কথা যেন কিছুই বুঝে উঠতে পারছে না দেবব্রত। প্রদীপ বাবুকে গ্রাম থেকে একেবারের জন্যই এখানে থাকার জন্য রাজি করে এনেছিল সে। হঠাৎ তার মত বদলের কারণটা যেন হজম হচ্ছে না দেবব্রতের। দেবব্রতের কৌতূহলের অবসান করার জন্য মুখে হাসি টেনে প্রদীপবাবু বলে উঠলেন, চেয়েছিলাম এবার একেবারের জন্যই এই শহরে থেকে যাব, কিন্তু শহর আমার জন্য নয়। আর আমি তো একা যাচ্ছি না, কৃষ্ণাও আমার সাথেই যাচ্ছে। কৃষ্ণা যাচ্ছে মানে? এত অপমানের পর কার ভরসায় তাকে রেখে যাব আমি দেবব্রত? তোমার? সেই তুমিও তোমার মা বাবার মতো তাকে অপমান করেছো। কোনো কথা না বলে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে দেবব্রত। দেবব্রতের নত মাথা দেখে বিদ্রুপের স্বরে তিনি বলেন, মাথা নিচু করার মতো কাজ কেন করো বলো তো? যাকগে, আমি কিছু কথা বলার জন্য এসেছিলাম। যেই পিতৃ পরিচয়ের খোঁটা তুমি মেয়েটাকে দিয়েছিলে, সেই খোঁটাটা স্পষ্ট করে দেবার জন্য এসেছি। চলবে। এই গল্পের সকল পর্বের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন।